নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Syed Mushtaq Ali Trophy র সেমিফাইনাল নিয়ে। আবারও কিন্তু Kolkata knight riders এর দুই প্লেয়ার তাদের দলের হয়ে সেমিফাইনালে জ্বলে উঠল। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আজকে সেমিফাইনাল ছিল মুম্বাইয়ের সঙ্গে বরোদা এবং দিল্লির সঙ্গে কিন্তু ছিল হচ্ছে মধ্যপ্রদেশের। তো সেখানে একদিকে অজিঙ্ক্য রাহানে নেমেছিল, উল্টো দিকে ছিল Venkatesh Iyer. কেমন খেললো KKR এর প্লেয়াররা আজকে সেমিফাইনালে, কি হলো সেগুলি আমরা আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমেই যদি আজকে আমরা প্রথম ম্যাচটা নিয়ে কথা বলি, বরোদা বনাম মুম্বাই। হার্দিক পান্ডিয়া ক্রুনাল পান্ডিয়ার বরোদাকে কিন্তু মুম্বাই হারিয়ে দিল ছয় উইকেটে। এবং যেই ম্যাচে একদিকে হার্দিক পান্ডিয়া, উল্টো দিকে সূর্যকুমার যাদব, শ্রেয়াস আইয়ার, শিবম দুবের মতো প্লেয়াররা ছিল, সেই ম্যাচে কিন্তু আবারও স্পটলাইট নিয়ে চলে গেল অজিঙ্কা রাহানে, অজিঙ্কা গেইল রাহানে, সেটাই বলতে হচ্ছে যেই ফর্মে রাহানে ব্যাটিং করছে। এই Syed Mushtaq Ali Trophy র সব থেকে বেস্ট ব্যাটসম্যান কিন্তু অবশ্যই অজিঙ্ক্য রাহানে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের সেই ম্যাচের কথা বললে বরোদা কিন্তু ফার্স্টে ব্যাট করতে এসে একশো আটান্ন রান করে, যেখানে কিন্তু বরোদার হয়ে ব্যাটিং সেরকম চলেনি। হার্দিক পান্ডিয়ার কথা বললে সে কিন্তু করে ছয় বলে মাত্র পাঁচ রান। ক্রুনাল পান্ডিয়া কিছুটা লড়াই করে চব্বিশ বলে তিরিশ রান করে এবং বরোদা কিন্তু একশো আটান্ন রানে আটকে যায়। যেখানে মুম্বাইয়ের বোলিংটা কিছুটা দুর্বল, সেটার ফায়দা কিন্তু বরোদা তুলতে পারেনি। এবং সেখানে মুম্বাইয়ের বোলারদের কথা বললে সুরিয়ান সেদগে, সে কিন্তু এদিনের সেরা বোলার, দু ওভারে এগারো রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। আর সব থেকে খারাপ বোলিং কিন্তু আবারও শার্দুল ঠাকুর করেছে, যে কিন্তু আবারও একটা ওভার ভীষণ এক্সপেন্সিভ দেয়, নয়তো আরও কিছু কম রানে বরোদাকে আটকে দেওয়া যেত। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে একশো আটান্ন চেস করতে নেমে মুম্বাইয়ের হয়ে ওপেন করতে আসে পৃথ্বী শাহ, অজিঙ্ক্য রাহানে। এবং ভাই রাহানের স্টার্টটাও সেই লেভেলের ছিল। রাহানে সেকেন্ড ওভারে প্রথম স্ট্রাইক পায়, প্রথম বলে মারে চার, দ্বিতীয় বলে একটা ব্রিলিয়ান্ট পুল শট ছয়, তৃতীয় বলে আবার চার, চার ছয় চার, এই দিয়ে কিন্তু রাহানে শুরু করে। ভাবা যায় রাহানের ভাই পরিবর্তন দেখার মতো, এরকম অ্যাগ্রেসিভ স্টার্ট করছে। এবং উল্টো দিকে পৃথ্বী শাহ একটু স্ট্রাগল করেছিল ওপেন করতে এসে, নয় বলে আট রান করে হার্দিক পান্ডিয়ার বোলিংয়ে আউট হয়ে যায়। বাট রাহানে ছিল অনবদ্য। এবং তারপর শ্রেয়াস আইয়ার আসে, শ্রেয়াস আইয়ারও তিরিশ বলে ছেচল্লিশ রানের একটা ইনিংস খেলে। রাহানে এবং শ্রেয়াস আইয়ারের পার্টনারশিপেই কিন্তু বড়দার হাত থেকে ম্যাচ নিয়ে চলে যায় মুম্বাই। রাহানে লাস্ট অব্দি কত রান করে? আটানব্বই। টানা তিনটে ম্যাচ রাহানে একশোর কাছে এলো, কিন্তু একশো করতে পারলো না। আজকে ছাপ্পান্ন বলে আটানব্বই, এগারোটা চার, পাঁচটা ছয় মারে, যখন এক রান বাকি সেই সময় কিন্তু রাহানে আউট হয়ে যায়। রাহানের ইনিংসটা নিয়ে একটু কথা বলা যাক। তো বললাম যে রাহানে একটা চার, একটা ছয়, একটা চার মেরে তার ইনিংস শুরু করে এবং দেন কিন্তু সেই অ্যাগ্রেসিভ ভাবটা গোটা সময় জুড়েই রাহানে রেখেছিল। মাঝখানে শ্রেয়াস কিছুটা অ্যাগ্রেসিভ হয়েছিল, তখন কিছুটা স্লো খেলে, স্লো খেলে বলতে কি তাকে স্ট্রাইক দিয়ে দিয়ে খেলায়। শ্রেয়াসের খেলার কথা বললে শ্রেয়াসও বেশ অ্যাগ্রেসিভ ছিল, তিনটে ছয় কিন্তু শ্রেয়াসও মারে। এবং শ্রেয়াসের শর্ট বলের এগেনস্টে দুর্বলতা আছে, সেটা একটা মানে বড় কথা হয় সেটা নিয়ে, কিন্তু শ্রেয়াস আজকে তিনটে ছয় মেরেছে, তিনটে ছয়ই পুল শটে মেরেছে। তবে পুল শট যার দেখার মতো ছিল সেটা হচ্ছে রাহানে। রাহানে ভাই রোহিত শর্মার মতো পুল খেলছিল, একটা হার্দিক পান্ডিয়াকে পুল মারলো, যেই মানে ছয়টা মেরে রাহানে পঞ্চাশে পৌঁছলো, পঁয়তাল্লিশে ব্যাটিং করছিল, শটটা তোমার সেকেন্ড ইয়ারে একশো মিটারের কাছাকাছি হয়তো যেতে পারে বলটা, তো সেখানে কিন্তু ব্রিলিয়ান্ট খেলছিল রাহানে। রাহানের ব্যাটে বলও আসছিল খুব সুন্দর এবং খেলেওছে সেরকম, এবং আতিথ শেঠকে একটা ওভারে পরপর দুটো ছয় মারে, সেই দুটো ছয়ও প্রায় একশো মিটারের কাছাকাছি গিয়েছে। আর রাহানে অ্যাকচুয়ালি কীরকম বড় ছয় মারছিল, এই রিয়াকশনটা দেখো শিবম দুবের। শিবম দুবে এরকম রিয়াকশন দিচ্ছে যে বড় বড় ছয় মারে, মানে বুঝতে পারছো রাহানে কীরকম শট মারছিল, এরকম লম্বা লম্বা ছয় মেরেছে রাহানে। এবং অ্যাকচুয়ালি রাহানের একশো হয়ে যেতে পারতো, মানে রাহানে যখন ব্যাটিং করছে তখন পঁচাত্তর রান রাহানের, আর দরকার হচ্ছে ছাব্বিশ রান মুম্বাইয়ের জিততে গেলে। রাহানে দিন দুটো বড় বড় ছয় মারে এবং সেই সময় গিয়ে কিন্তু স্কোর হয়ে যায় রাহানের সাতাশি, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু বাকি তোমার দরকার ছিল হচ্ছে চোদ্দ রান, রাহানের দরকার একশোর জন্য তেরো রান। এবং সেই সময় কিন্তু সূর্যকুমার যাদব রাহানেকে দিয়ে একশো করাতে চায়। সূর্যকুমার যাদব একটা সিঙ্গেল নেয়, কখনো কখনো ওভার কাটিয়ে দেয়, কারণ বল অনেক বাকি। এবং রাহানে কিন্তু একশো করার মতো জায়গাতে চলেও গেছিল, আটানব্বই রানে রাহানে ব্যাটিং করছিল, সেই সময় আর দু রান চাই। এবং সেই জায়গাতে যে বোলার ছিল সে করে দেয় একটা হোয়াইট বল, এবং সেই জায়গাতে রাহানে একটু চাপে পড়ে যায় যে দু রান দরকার, একটা সিঙ্গেল নিয়ে পরের ওভারে আর একটা সিঙ্গেল নিয়েও একশো হয়ে যেত, বাট ওই হোয়াইট বলটা করে দেওয়া তার এক রানই দরকার ছিল, ফলে রাহানেকে বড় শট মারতেই হতো। এবং রাহানে বড় শট মারতে গিয়ে কিন্তু ক্যাচ উঠে যায় সেখানে, মানে তার আগে কিন্তু রাহানে যতবার মারতে গিয়েছে ভালো কানেক্ট করেছে, ওখানে কানেক্ট করতে পারেনি, ক্যাচ আউট হয়ে যায়। এবং দেন অবাক করা ব্যাপার হচ্ছে যে এক রান দরকার, রাহানে আউট হলো, তার পরের ওভারে কিন্তু সূর্যকুমার যাদব সেও প্রথম বলে আউট হয়ে যায়, কিন্তু যদিও তারপর সূর্যাংশ শেডগে এসে প্রথম বলেই ছয় মেরে মুম্বাইকে ম্যাচ জিতিয়ে দেয়, সতেরো ওভার দু বলেই কিন্তু মুম্বাই রান তুলে দেয়। এরপর দিল্লি বনাম মধ্যপ্রদেশ ম্যাচ নিয়ে কথা বলার আগে মানে বিগ ব্যাশ লিগ নিয়েও কথা বলবো। তো বিগ ব্যাশ লিগ কিন্তু শুরু হতে চলেছে পনেরোই ডিসেম্বর থেকে, এবং আমি কিন্তু এই লিগটা বেশ এনজয় করি, তোমরা কেমন এনজয় করো কমেন্টে জানিও। এবং এই লিগে কিন্তু পার্সোনালি আমার নজর থাকবে ব্রিসবেন হিট সেই দলের দিকে, কেননা অবভিয়াসলি সেখানে স্পেন্সার জনসন আছে, তো স্পেন্সার জনসনের দিকে নজর থাকবে। বাকি পনেরোই ডিসেম্বর প্রথম ম্যাচ পার্থ স্করচার্স বনাম মেলবোর্ন স্টার, যেখানে কিন্তু Finn Allen, Ashton Turner, Aaron Hardie, তাদের পার্থ স্করচার্সের সামনে কিন্তু মেলবোর্ন স্টার্স আছে, যেই দলে Glenn Maxwell, Marcus Stoinis, Ben ডাকেটের মতো প্লেয়াররা আছে, মার্কাস স্টয়নিস টিমের ক্যাপ্টেন। তো সেই ম্যাচটাই প্রথম ম্যাচ হতে চলেছে। বাকি তোমাদের যদি এই বিগ ব্যাশ লিগের কোনো রকম প্রেডিকশান লাগে, তোমরা কিন্তু বিগ ব্যাশের প্রেডিকশানের জন্য রবি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো, যার কন্ট্যাক্ট নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু টস প্রেডিকশান, ম্যাচ প্রেডিকশান করে থাকে অ্যাজ এ এক্সপার্ট, এবং তাদের টেলিগ্রাম চ্যানেলও প্রেডিকশানের জন্য জয়েন করতে পারো, যেটা লিঙ্ক তোমরা নিচে পেয়ে যাবে। বাকি রেনেগেটস দলের দিকে নজর থাকবে, যেখানে কিন্তু Jacob Bethell, R C B, Jake Fraser ম্যাকগ্রাকের মতো কিছু এক্সাইটিং ট্যালেন্ট আছে। উল্টো দিকে তোমার সিডনি সিক্সার্সেও কিন্তু তোমার জস হ্যাজেলউড বা মিচেল স্টার্করা আছে, বাট তারা তো এখন খেলছে তোমার টেস্ট সিরিজে, তারা আর কতটা এই বিগ ব্যাশে খেলবে আমি জানি না। তবে বিগ ব্যাশ লিগ কিন্তু বিশাল ইন্টারেস্টিং হয়, তোমরা কারা কারা ইন্টারেস্টেড আছো বিগ ব্যাশের ভিডিও চাও কিনা কমেন্টে জানিও। কিছু কিছু ম্যাচ নিয়ে অল্প অল্প করে আলোচনা করা যেতে পারে, বিশেষ করে ব্রিসবেন হিটের ম্যাচ নিয়ে।
এবং এরই পাশাপাশি Syed Mushtaq Ali Trophy র আর এক সেমিফাইনালে Chandrakant pandit Venkatesh Iyer এর মধ্যপ্রদেশ জিতে কিন্তু চলে গেল ফাইনালে। আর এই ম্যাচে ভেঙ্কটেশকে ব্যাট হাতে কিছু করার দরকার পড়েনি, তবে ভেঙ্কটেশ কিন্তু আসল কাজের কাজটা করে দিয়েছিল বল হাতে। ব্রিলিয়ান্ট Venkatesh Iyer বল হাতে দারুণ বোলিং করে এবং অ্যাকচুয়ালি কিন্তু Chandrakant pandit বনাম ওমকার সালভি দুই কোচ যারা কিন্তু ফাইনালে মুখোমুখি হচ্ছে এবং দুজনেই কিন্তু একসাথে KKR এ ছিল। এখন ওমকার সালভি যদিও RCB তে জয়েন করেছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু ফাইনালে আয়ার ভার্সেস আয়ার, মানে একদিকে শ্রেয়াস উল্টো দিকে ভেঙ্কটেশ, একদিকে সূর্যা উল্টো দিকে পাটিদার, তো সেখানে কিন্তু ফাইনালটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তবে এই ম্যাচের কথা বললে এখানে কিন্তু অ্যাকচুয়ালি মধ্যপ্রদেশ বল হাতেই কাজ করে দিয়েছিল, দিল্লিকে মাত্র একশো ছেচল্লিশ রানে কিন্তু মধ্যপ্রদেশ আটকে দেয়। এবং মধ্যপ্রদেশের হয়ে সব থেকে বেস্ট বোলারকে Venkatesh Iyer. Venkatesh Iyer বেশি বোলিং করেনি, দু ওভার বোলিং করেছে, বাট আসল কাজের কাজ Venkatesh Iyer দু ওভারেই করে দিয়ে গেছে। কারণ যেই সময় দিল্লির দুজন গুরুত্বপূর্ণ প্লেয়ার ক্যাপ্টেন আয়ুষ বাদনি এবং হিম্মত সিং একটা পার্টনারশিপ গড়ছিল, সেই সময় Venkatesh Iyer বোলিং করতে আসে এবং একটা ওভারেই দিল্লির দুটো গুরুত্বপূর্ণ মিডল অর্ডার ব্যাটসম্যানকে তুলে নিয়ে চলে যায় Venkatesh Iyer. প্রথমে আয়ুষ বাদনিকে আউট করে এবং তারপর কিন্তু হিম্মত সিংকে আউট করে। ওই এক ওভারেই কিন্তু ভেঙ্কটেশ পুরো ম্যাচের রং চেঞ্জ করে দেয়, দিল্লিকে পুরো ব্যাকফুটে ঠেলে দেয়। এক ওভারে আট রান দিয়ে দুটো উইকেট নেয়। তারপর ভাবছিলাম হয়তো ভেঙ্কটেশ বেশি বোলিং করতে পারে, বাট পাটিদার বেশি বোলিং করায়নি। পরে আর এক ওভার ভেঙ্কটেশ করে মাত্র চার রান দেয়। দু ওভারে বারো রান দু উইকেট, সব থেকে বেস্ট বোলার কিন্তু মধ্যপ্রদেশের এদিন ভেঙ্কটেশ আয়ারই ছিল। উল্টো দিকে কিন্তু আভেশ খানের মতো প্লেয়ার কিছুটা এক্সপেন্সিভ গিয়েছে, চার ওভারে ছত্রিশ খেয়েছে, বাকি তবে মধ্যপ্রদেশের বোলাররা কিন্তু ভালো বোলিং করেছে। এবং রান চেস করতে নেমে একটু মধ্যপ্রদেশ চাপে পড়েছিল প্রথম দিকে, পরপর দুটো উইকেট হারিয়ে। দেন হরপ্রীত সিং আর গাউলির মধ্যে একটা পার্টনারশিপ হয়, তবে সেখানে তারপর মেন কাজটা কিন্তু করে দেয় Rajat patidar এসে। ভেঙ্কটেশ আয়ারের ব্যাট করতে আসার দরকার পড়েনি, কারণ Rajat patidar পাঁচে ব্যাট করতে আসে, ভেঙ্কটেশ ছয়ে আসতো এবং Rajat patidar কিন্তু হরপ্রীত সিং এর সঙ্গে একটা একশো ছয় রানের পার্টনারশিপ করে, যেখানে হরপ্রীত সিং কিছুটা আর কি অ্যাঙ্কর রোল প্লে করে, বাট Rajat patidar অনবদ্য ব্যাটিং, উনত্রিশ বল ছেষট্টি রান, ব্রিলিয়ান্ট ব্যাটিং করে। এবং RCB র Rajat patidar কিন্তু উল্টো দিকের RCB র আর এক বোলার সুয়াস শর্মা, তার কিন্তু কনফিডেন্স লেভেল অনেকটাই ডাউন করে দিয়েছে। সুয়াস তিন ওভার চার বলে পঁয়তাল্লিশ খেয়ে গিয়েছে, দারুণ ব্যাটিং করে, আনবিলিভেবল ব্যাটিং। এবং সেই জায়গাতে কিন্তু মধ্যপ্রদেশ ভেঙ্কটেশের ব্যাটিংয়ের দরকারই পড়েনি, তারা ফাইনালে চলে গেল। ফাইনালে কিন্তু মুম্বাই বনাম মধ্যপ্রদেশ, আমরা তো এনজয় করতে চলেছি, একদিকে রাহানে উল্টো দিকে ভেঙ্কটেশ, বাকি তো সূর্যা, পাটিদার, শিবম দুবে সবাইকেই দেখতে পাবো। তবে উল্টো দিকে গুরবাজ কিন্তু আবারও জিম্বাবুয়ের বিরুদ্ধে আজকে ব্যর্থ হয়েছে, এগারো বলে মাত্র এগারো রানই করতে পেরেছে। তো গাইস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।